নমস্কার বন্ধুরা, তো এই যে পুকুরে জাল হচ্ছে, এটা কিন্তু আমাদের পুকুর না বন্ধুরা, এটা অন্য জনার পুকুর আর কি। তো আমরা মাছ নেব বলে তো দেখতে আসছি। আমরা আবার সেই পুকুরে মিরিক মাছ ছাড়বো, তো সেই পোনাটাই আমরা দেখতে আসছি বন্ধুরা। তো এই যে এখন বাছাবাছি চালু হয়ে গেছে তারা। আর কি পোনা নেব না নেব তোমাদেরকে সব দেখাবো বন্ধুরা, কি সাইজের পোনাটা নেব আর কি সাইজের পোনাটা ছাড়বো। এই যে তিন জায়গায় পোনা বাছানো হচ্ছে, তো রুই, মিরিক, বাটা, তিনটা মাছ তিন জায়গায় করছে। আর এই যে আমরা গাড়ি নিয়ে চলে এসেছি। আর এটা তোমার রোজন করা সেই পাল্লা, তো রোজন করে নেবো আর কি মাছটা। তো এই যে মাছ নিতে চলে আসছে বন্ধুরা। আর এই যে সেই মাছটা, আর কি লাইনের মাছ অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এগুলো কিন্তু একদম ছোট ছোট মাছ। আর এই যে মাছটা, এটা তোমার 200টা ভাঙ্গা মিরিক মাছ। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নেক্সট ভিডিওতে তোমাদেরকে ফুল ভিডিওটা দিব যে কী রকম মাছগুলো ছাড়লাম বন্ধুরা।